বিশ্ব এখন অস্থির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক অতিরিক্ত শুল্ক বসিয়ে বিশ্ব বাণিজ্যকে যেন ধীরে ধীরে সংকটের কিনারায় ঠেলে দিচ্ছেন। ঠিক এই সময়েই পৃথিবীর একেবারে ভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে এক নতুন বার্তা, গ্লোবাল সাউথের শক্তি আর ঐক্যের প্রদর্শন। চীনের উত্তরাঞ্চলীয় বন্দর নগরী থিয়েনচিনে আগামী একত্রিশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত বসছে আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন। আর এই মঞ্চেই দেখা যাবে এক বিরল দৃশ্য। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একই সঙ্গে বিশ্বকে বার্তা দেবেন, আমরাও আছি, আমাদের শক্তিকে উপেক্ষা করা যাবে না। শুধু শি, পুতিন, মোদী নন, এই ফোরামে উপস্থিত থাকবেন আরও বিশটিরও বেশি দেশের রাষ্ট্রনেতা। মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার নেতারাও এই সম্মেলনে যোগ দেবেন। সম্মেলনের আয়োজক সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এবার থিয়েনচিনকে বেছে নিয়েছেন তাদের কূটনৈতিক শক্তি প্রদর্শনের কেন্দ্র হিসেবে। রয়টার্সের বিশ্লেষণ অনুযায়ী ট্রাম্পের শুল্ক নীতি বিশ্ব অর্থনীতিকে যখন অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, তখন একসাথে শি, পুতিন, মোদির উপস্থিতি হবে বৈশ্বিক দক্ষিণাঞ্চলীয় দেশগুলোর এক বিরাট বার্তা, আমরা এক, আমরা প্রস্তুত। চীনের জন্য সুযোগ, রাশিয়ার জন্য বিজয়, ভারতের জন্য ভারসাম্য। এই সম্মেলন তিন নেতার জন্য আলাদা আলাদা তাৎপর্য বয়ে আনছে। শি জিনপিং এই মঞ্চকে ব্যবহার করতে চান মার্কিন নেতৃত্বাধীন ব্যবস্থার বিকল্প দেখানোর সুযোগ হিসেবে। তিনি যেন বলতে চান, যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েও এক নতুন আন্তর্জাতিক শক্তির সমীকরণ সম্ভব। ভ্লাদিমির পুতিনের জন্য এটি কূটনৈতিক এক বড় বিজয়। ইউক্রেন যুদ্ধের কারণে যখন পশ্চিমা বিশ্ব তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করছে, তখন এতগুলো দেশের সঙ্গে একই মঞ্চে দাঁড়ানো রাশিয়ার জন্য মর্যাদার পুনরুদ্ধার। নরেন্দ্র মোদী আসছেন এক ভিন্ন প্রেক্ষাপটে। দু হাজার বিশ সালের ভয়াবহ সীমান্ত সংঘর্ষের পর এবারই প্রথম চীন সফর করছেন তিনি। সাত বছরেরও বেশি সময় পর চীনে মোদির পদার্পণ দুই দেশের দ্বন্দ্ব প্রশমনের প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এ দৃশ্য একেবারে নতুন নয়। গত বছর রাশিয়ার কাজান শহরে ব্রিক্স সম্মেলনেও একই মঞ্চে দেখা গিয়েছিল শি, মোদি আর পুতিনকে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। ট্রাম্পের বাড়াবাড়ি শুল্কনীতি, রাশিয়ার ওপর অবরোধ, চীন ভারতের সীমান্ত উত্তেজনা, সবকিছু মিলিয়ে এই সম্মেলন হবে বিশ্বের চোখে নাটকীয় এক কূটনৈতিক প্রদর্শনী। The China global south প্রজেক্টের প্রধান এরিক ওল্যান্ডের মতে, শি এ সম্মেলনকে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। তিনি বিশ্বকে বোঝাতে চাইবেন, চীন, রাশিয়া, ভারত ও ইরানের বিরুদ্ধে ওয়াশিংটনের সব প্রচেষ্টা তেমন ফলপ্রসূ হয়নি, বরং এই দেশগুলো মিলে তৈরি করতে পারে এক নতুন আন্তর্জাতিক বাস্তবতা।
অতএব থিয়েনচিন সম্মেলন কেবল একটি আঞ্চলিক নিরাপত্তা বৈঠক নয়, এ যেন গ্লোবাল সাউথের ঐক্য ও শক্তির প্রতীকী মঞ্চ। আর এই মঞ্চে দাঁড়িয়ে শি, পুতিন, মোদি তিনজন বিশ্বকে যে বার্তা দিতে যাচ্ছেন তা স্পষ্ট: শক্তির ভারসাম্য বদলাচ্ছে আর পৃথিবীর কেন্দ্রবিন্দু ধীরে ধীরে দক্ষিণের দিকে সরছে।